হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে খুবই সিম্পল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের ভর্তা রেসিপি। তেলাপিয়া মাছ দিয়ে এইভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখুন, এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। ফার্স্টে এখানে দেখতে পাচ্ছেন আমি একটা তেলাপিয়া মাছ নিয়েছি, আর মাছটাকে আমি একটু চিড়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। এখানে আমি এখন হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে হালকা একটু ভেজে নিব। এটাকে বেশি একটা গাঢ় করে ভাজার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা দিয়ে আমি ভর্তা বানাবো। সাথে আমি দুটো শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন আমি মাছটাকে কাঁটা থেকে আলাদা করে নিব একটা চামচের সাহায্যে। কাঁটা থেকে মাছটাকে আমি আলাদা করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এই ভর্তাতে একটু পেঁয়াজ বেশি করে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি বেশি একটা মশলা ব্যবহার করছি না। আর দুটো শুকনো মরিচ আমি ভালোভাবে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, যাতে জালের পরিমাণটা একটু বেশি হয়। ভর্তাতে কিন্তু জাল হলে একটু খেতে ভালো লাগে, এর জন্য। যারা তেলাপিয়া মাছ খেতে একদমই পছন্দ করেন না, তারা এইভাবে একবার হলে ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। একবার যদি এই ভর্তা বানিয়ে খান, তাহলে এই ভর্তাটা বারবার খেতে চাইবেন। এখন আমি আগে থেকে কাটা বেছে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটাকে কমিয়ে এটাকে আমি অনবরত এভাবে নাড়তে থাকবো। আর একটা পর্যায়ে দেখবেন এটা অনেকটাই টেনে গিয়েছে। তো দেখুন, ভর্তা রেসিপি আমার অলমোস্ট ডান। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ, কতটা সুস্বাদু এবং লোভনীয় হয়েছে এই ভর্তা রেসিপিটা। আপনারা চাইলে কাঁচা ভর্তাও বানাতে পারেন। আমি এই ভর্তাটাকে তেলে ভেজে নিয়েছি, কারণ তেলাপিয়া মাছে একটা গন্ধ থাকে, সেটা আমার কাছে ভালো লাগে না, এর জন্য। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কথা বলতে বলতে এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, আর এখন আমি খেয়ে খেয়ে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।